রাঙামাটিতে শিশু অধিকার সপ্তাহ উদ্বোধন। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার প্রতিপাদ্যে রাঙামাটিতে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দু উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে রাঙামাটি শিশু একাডেমির আয়োজনে উদ্বোধন ঘিরে চিত্রাঙ্কন, বক্তব্য প্রতিযোগিতা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সপ্তাহব্যাপী কর্মসূচির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি নাসরিন সুলতানা। জেলা শিশু বিষয়ক কর্মকর্তা অর্চনা চাকমার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন রাঙামাটি পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কাজী নজরুল ইসলাম, রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হক, প্রাক্তন জেলা পরিষদ সদস্য মনিরুজ্জামান মহসিন রানা, জেলা তথ্য অফিসের উপপরিচালক রাহুল বণিক। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের পাশাপাশি শিশু ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, আজকের শিশুরাই আগামীতে নেতৃত্ব দিবে, তাদের এখন থেকে সুষ্ঠুভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। প্রতিটি শিশুই মেধাবী এবং তাদের প্রত্যেকের মাঝে সুপ্তভাবে নানা প্রতিভা লুকায়িত থাকে, যা শুধুমাত্র আমাদের বের করে আনতে হবে। তাদের সুযোগ করে দিতে হবে নতুন নতুন ক্ষেত্রে যেন তারা নিজেদেরকে বিকশিত করতে পারে। বক্তারা আরো বলেন, শিশুর শারীরিক ও মানসিক বিকাশে পরিবারের সদস্যদের নিবিড় ভূমিকা রাখতে হবে। দক্ষ, যোগ্য ও ভালো মানুষ হিসেবে ভবিষ্যৎ গড়তে শিশুদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও সাংস্কৃতিক চর্চা অব্যাহত রাখতে হবে। আলোচনা সভার পর শিশু একাডেমির শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। Desk report, C S T T V.